বোতল লাগানো যাবে না, খুব প্রচুর গরম।
শুরু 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 জি সিক্স।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটি পার্টি ব্যাগের লাইভ নিয়ে। তো আজকের লাইভটি সম্পূর্ণ ভিন্ন। আজকে আমাদের একেবারে নতুন যে আউটলেট, সেই আউটলেটে করে দোকান লাইভটা করা। তো আমাদের নতুন আউটলেট হচ্ছে ইস্টার্ন মল্লিকা গ্রাউন্ড ফ্লোরের জি সিক্স নম্বর যে ছয় নম্বর যে দোকানটা, আর ছোট পকেট গেট দিয়ে ঢুকেই ছয় নম্বর সোজা বরাবর ছয় নম্বর যে দোকান, সেটাই আমাদের নতুন আউটলেট। এখানে আসলে আপনারা কালার কসমেটিক্স এ টু জেড ইনশাল্লাহ পার্টি পার্টস, হ্যাঁ, তারপর হচ্ছে ট্রাভেল ব্যাগ, তারপর হচ্ছে আপনার ভ্যানিটি ব্যাগ ইত্যাদি সবই পেয়ে যাবেন ইনশাল্লাহ। যার যে আইটেম লাগবে ইনশাল্লাহ বিয়ের সাথে সামগ্রী এ টু জেড সবই পাবেন। তো নতুন দোকানে বসে আজকে পার্টি ব্যাগের লাইভটা করা। তো আজকে ইনশাল্লাহ নতুন দোকানের উপলক্ষে আজকে অনেক ডিসকাউন্ট অফারে দিব। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তো ফার্স্টে দেখাবো আজকে এই ব্যাগটা। এই ব্যাগটার মধ্যে পাবেন আজকে চারজন চারটা কালার। আমি তিনটা কালার দেখাই দিব, একটা কালার বলে দিব। চারটা কালার হবে। আর সবসময় রেগুলার প্রাইস ছিল তিন হাজার দুইশো টাকা, আমাদের অফার প্রাইসে ছিল এগুলো আঠারোশো টাকা। তো আজকের জন্য আরো একশো টাকার ডিসকাউন্ট অফার থাকছে মাত্র সতেরোশো টাকা। শুধুমাত্র এটা আজকের জন্য প্রযোজ্য। নেক্সট উইকেট থেকে এটা আবার আগের দামে চলে যাবে। শুধু এই সপ্তাহে জুড়ে থাকবে নতুন দোকানের উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা মাত্র সতেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটা। চারজন চারটা কালার। এটা হচ্ছে শর্ট হ্যান্ডেল, ভিতরে লং চেইন আছে, ভিতরে মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে। মাত্র সতেরোশো টাকা। দেখেন পুরো পার্টস একেবারে স্টোনে কাজ করা, প্রতিটা স্টোন চার জায়গাতে লক করা, রিয়েল স্টোন, যার কারণে এটা গ্লেজও নষ্ট হবে না। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, আর আরেকটা কালার হচ্ছে এটা যেরকম ব্ল্যাক সিলভার, আর এটা হচ্ছে ফুল সিলভার। মাত্র সতেরোশো টাকা করে পাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে।
এটা ছিল আমাদের রেগুলার প্রাইসে, অফার প্রাইসে, রেগুলার অফার প্রাইসে ছিল মাত্র দুই হাজার টাকা, যেটা রেগুলার দাম ছিল ছিল পঁয়ত্রিশশো টাকা। আমাদের অফার প্রাইসে ছিল দুই হাজার টাকা। আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য এটাও পাবেন অফার প্রাইসে সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা পাবেন, শুধুমাত্র একজন একটা কালার, মাত্র আঠারোশো টাকা। এই মডেলটার মধ্যে পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, এটাও পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস, শুধুমাত্র এক সপ্তাহ জুড়ে এই অফার প্রাইসটা থাকবে। নেক্সট উইকের থেকে কিন্তু আবার রেগুলার প্রাইসে চলে যাবে। রেগুলার প্রাইস বলতে আপনার পঁয়ত্রিশশো টাকা না, আমাদের যে অফার প্রাইস আছে দুই হাজার টাকা, সেই অফার প্রাইসটাতে থাকবে। কিন্তু আজকের জন্য এই সপ্তাহের জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার মাত্র আঠারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র আঠারোশো টাকা করে পাবেন আজকে এই মডেলে পাঁচজন পাঁচটা কালার। এই পাঁচটার মধ্যে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন এটা হচ্ছে আপনার চেনওয়ালাটা, চেন কম্পার্টমেন্টের খুব সুন্দর একটা পার্স। এটা হচ্ছে শর্ট হ্যান্ডেল, দেখেন ভিতরে আপনার চেন কম্পার্টমেন্ট, ডাবল ম্যাগনেট। দেখেন ভিতরে স্পেসটা একটা পকেটও আছে। আজকে লাইভে পাবেন শুধুমাত্র দুইজন দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে দুইজন দুইটা কালার। অল ওভার স্টোন ওয়ার্কের কাজ করা, লং টাইম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ এই পার্টসগুলো। এই মডেলটারও পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন খুবই সুন্দর একটা পার্স, এটার সাথে কিন্তু ভিতরে চেন কম্পার্টমেন্ট, ভিতরে একটা শর্ট বেল্ট থাকার কথা, এই যে একটা শর্ট বেল্ট আছে ভিতরে, যেটা দিয়ে আপনি হাফ শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকে লাইভে এই মডেলটাও তিনজন তিনটা কালার মাত্র ষোলোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। এই মডেলটাও পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন, খুব সুন্দর একটা পার্স। এভাবে লং ফুল শোল্ডার ক্যারি করতে পারবেন, হাফ শোল্ডার ক্যারি করতে পারবেন। ডাবল ম্যাগনেট, ভিতরে মোবাইল, দুইটা মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকের লাইভে মডেলটা তিনজন তিনটা কালার, তিনজন তিনটা কালার মাত্র পনেরোশো টাকা করে। বাটুয়া দেখানো যাবে, কিন্তু নতুন দোকান এখনো সম্পূর্ণ একেবারে সব সেট করা হয় নাই। ইনশাল্লাহ যতটুকু সম্ভব দেখানোর আমি দেখাই দিব। দেখেন একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে মডেলের তিনজন তিনটা কালার। এটার আরেকটা সুবিধা আছে, চাইলে এটা আপনি হাফ করেও হ্যান্ডি ইউজ করতে পারবেন। সেটা কিভাবে সেটা আমি আপনাদেরকে বলে দেবো, আপনারা ইনবক্সে নক করলে আমি দেখাই দেবো ইনশাল্লাহ। মাত্র পনেরোশো করে পাবেন আজকে মডেলে তিনজন তিনটা কালার। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন এটার ভিতরে একটা পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। এই দেখেন এখানে একটা গিট দেওয়া আছে, এই যে গিটটা দিলে এটা আপনি হাফ করে নিতে পারবেন। এই যে এটা তো ভিতরেই থাকবে, এই যে দেখেন এই যে হাফ হয়ে গেছে, হ্যান্ড ক্যারি করার মতন হয়ে গেল। মাত্র পনেরোশো করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার। এই ব্রাইটেনিং ক্রিম কে চাইছে? ব্রাইটেনিং ক্রিম বাদ দেন, দুইটা কালার দেখেন মাত্র পনেরোশো করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার। ম্যান ক্রিমটা আর ফেস ওয়াশটা রাখেন। সরি ওই মডেলটা তো তিনটা কালার না, এই যে একটা তিনটা কালার দেখেন, মাত্র পনেরোশো করে পাবেন আজকে মডেলটা, তিনজন তিনটা কালার। কোনটা না আমি চাই না এগুলা,
টার্গেটটা দিছিলাম।
কোনটা দেখি, ও বডি স্পটের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা রাখেন, এটা রাখেন, এটা সাবান না। এই পার্সে পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার মাত্র পনেরোশো টাকা। দেখেন এগুলো ডাবল ম্যাগনেট, আপনার পর্যাপ্ত স্পেস থাকবে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন, ভিতরে একটা পকেটও থাকবে ডাবল ম্যাগনেট, যার কারণে এটা সহজে ছুটা বা কিছু বের করার মতন থাকবে না। মাত্র পনেরোশো করে দেখেন। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালার মাত্র পনেরোশো টাকা। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালার মাত্র পনেরোশো টাকা। এই পার্সটা পাবেন আজকে হোয়াইটের মধ্যে হচ্ছে দুইটা ডিজাইন পাবেন, আর পিঙ্কের হোয়াইটের মধ্যে কটা ডিজাইন, দুইটা ডিজাইন পাবেন, আর পিঙ্কের মধ্যে পাবেন হচ্ছে একটা ডিজাইন। আমি দেখা দিচ্ছি একটা খুলে আপনাদেরকে, দেখেন এগুলো রেগুলার অফার প্রাইস ছিল আপনার পঁচিশশো টাকা করে। এই যে দেখেন ভিতরে স্পেসটা, এই যে লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে।
পাবেন আজকের লাইভে এই মডেলটা শুধুমাত্র তিনজন, তিনটা ডিজাইন দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে ইনশাল্লাহ বাংলাদেশে কেউ এই দামে দেওয়ার ক্ষমতা রাখে না। মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটা আমাদের কাছে, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা মডেলে একটা কালার, এই পিঙ্কের মধ্যে হবে একটা মডেল, একটা কালারই হবে। এগুলো প্রোডাক্ট শেষ, যার যেটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এই মডেলে পাবেন একটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। এই পার্সটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন খুব সুন্দর একটা পার্স, এটা ফুল ভেলভেটের উপরে, লং টাইম ইউজ করতে পারবেন, এটা নষ্ট হবে না ইনশাল্লাহ। এটা ফেব্রিক্সের হওয়ার কারণে এটা নষ্ট হওয়ার কিছু নেই। এখানে চেন জিপারও আছে। দেখেন ভিতরে একটা পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। আর সিকিউরিটি হচ্ছে এটা ডাবল সিকিউরিটি, শর্ট বেল্টটা অল অল ওভার স্টোনের কাজ করা, খুবই সুন্দর একটা পার্স পাবেন আজকে। এটার মধ্যে দুইজন দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র সতেরোশো টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার দুইটা কালার, মাত্র সতেরোশো করে পাবেন আজকে দুইজন দুইটা কালার। এই মডেলটার মধ্যেও পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটা একটা কালার, আর এটা হচ্ছে গোল্ডেন একটা কালার, এটা হচ্ছে ঝুলালা মডেলটা। ভিতরে space compartment same, double security, মাত্র সতেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটাও, দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার আর আরেকটা কালার হচ্ছে গোল্ডেন। প্রয়োজন হলে আমাদের ইনবক্সে নক করবেন, আমরা দেখা দিব। এই পার্সটার মধ্যে পাবেন আজকে দুইটা কালার। দেখেন খুবই সুন্দর একটা পার্স। সিম্পলের ভিতরে যারা একটু পার্স চান স্ট্যান্ডার্ড ক্লাসিকের মধ্যে দেখেন এই পার্সগুলো নিতে পারেন। ভিতরে শর্ট হ্যান্ডেল থাকবে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেন থাকবে, শোল্ডার ক্যারি করা যাবে। মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার। দেখেন মাত্র তেরোশো টাকা। দেখেন একটা কালার দুইটা কালার, মাত্র তেরোশো টাকা। এই মডেলটারও পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটারও ভিতরে দেখেন শর্ট হ্যান্ডেল লং চেন দুইটাই আছে, ভিতরে মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। এগুলো চাইলে আপনি সাবান পানি দিয়ে ধুয়ে ইউজ করতে পারবেন। এরকম একটা পার্স অনেক লং টাইম লাইফ ইউজ করতে পারবেন। দেখেন মাত্র তেরোশো টাকা। দেখেন একটা কালার দুইটা কালার, মাত্র তেরোশো টাকা। সেম টু সেম প্রোডাক্টই, কিন্তু এটা একটু পাশে লম্বা বেশি। দেখেন যে পাশে একটু লম্বা বেশি। আর এটা এটার ভিতরে কিন্তু আপনি ফোন নিতে পারবেন, আপনার লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। মাত্র বারোশো টাকা পাবেন এই পার্সটা, শুধুমাত্র একজন একটা কালার, মাত্র বারোশো টাকা।
এই মডেলটার মধ্যে পাবেন আজকে ছয় জন ছয়টা কালার। দেখেন এটার সাথে শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে। পুরোটা ভেলভেটে কাজ করা, এটা চাইলে আপনি কাপড়ের মতন ধুয়ে ইউজ করতে পারবেন, লং টাইম ইউজ করা যাবে ইনশাল্লাহ, নষ্ট হবে না। পাবেন আজকের লাইভে মাত্র তেরোশো টাকা করে ছয় জন ছয়টা কালার। দেখেন একটা কালার,
আবার কি
দুইটা কালার, তিনটা কালার,
কত দিবেন আপা? আচ্ছা।
চারটা কালার, পাঁচটা কালার, এই ছয়টা কালার, মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলে ছয় জন ছয়টা কালার। এই পাশে পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটা বুথ সাইড অল ওভার কাজ করা, খুবই সুন্দর একটা পার্স। এটার ভিতরে শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে দুইটা মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে। পাবেন আজকে লাইভে মাত্র পনেরোশো টাকা করে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা। কি এই মডেলটাও পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটার সাথে একটা শর্ট হ্যান্ডেল আছে, অল ওভার স্টোন ওয়ার্ক করা, একটা লং চেন আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন। মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে। এটা দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন শর্ট হ্যান্ডেলটা, লং চেইনও আছে, মাত্র পনেরোশো টাকা। এই পার্সে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন মাল্টি স্টোনের ভিতরে খুবই সুন্দর একটা পার্স। এটার সাথে একটা শর্ট হ্যান্ডেল থাকবে হ্যান্ড ক্যারি করার জন্য, লং চেইন থাকবে শোল্ডার ক্যারির জন্য, হ্যান্ড ইউজ করতে পারবেন। মাত্র আঠারোশো টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র আঠারোশো টাকা করে পাবেন আজকে দুইজন দুইটা কালার।
বডি লাগবে কোনটা বলে
এই পার্সে পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই। দেখেন এটার সাথে একটা শর্ট চেন আছে, এটা হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেন দিয়ে শোল্ডার ক্যারিও করতে পারবেন।
পাটোয়া দেখানো যাবে?
পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র চোদ্দশো টাকা পাবেন একজন একটা কালার।
এই পার্সটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন এটারও ভিতরে শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। মাত্র পনেরোশো করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। এই পার্সটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন এটা রোজ গোল্ডের ভিতর খুবই সুন্দর একটা কালার, ভিতরে লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। এই দেখেন ভিতরে স্পেসটা, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। মাত্র পনেরোশো করে পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। এই পার্সটার মধ্যে পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটাও রিয়েল স্টোনের পার্স, প্রতিটা স্টোন চার জায়গায় দিয়ে লক করা, অল ওভার স্টোন ওয়ার্কের কাজ করা। স্টোনের এটা গ্লেজ কখনো যাবে না। ভিতরে শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, মাত্র পনেরোশো করে। দেখেন একটা কালার,
কেমন হয়েছে?
দুইটা কালার, মাত্র পনেরোশো করে পাবেন আজকে দুইজন দুইটা কালার।
এটা কত বলেছে? কত আপনি কত আপনার চায়নাগুলো পাবেন, ইন্ডিয়ান পাবেন।
এই পার্সের মধ্যেও পাবেন আজকে একজন একটা কালার, খুব সুন্দর একটা কপার গোল্ডেনের মধ্যে পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন ভিতরে লং চেন আছে, শোল্ডার ক্যারিও করতে পারবেন। মাত্র আঠারোশো টাকা পাবেন এই পার্সটা আজকে একজন একটা কালার, মাত্র আঠারোশো টাকা। এটার মধ্যে থাকবে আজকে তিনটা কালার, আমি দুইটা কালার বলে দিব, একটা কালার দেখায় দিচ্ছি। আহ এটা হচ্ছে সিলভার কালার, আরেকটা হবে গোল্ডেন কালার, আরেকটা হচ্ছে হলো আপনার রোজ গোল্ডেন কালার। তিনটা কালার মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। ভিতরে লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। মাত্র পনেরোশো টাকা করে। দেখেন এই পার্সটার মধ্যে পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন ওই যে একটা সিলভার কালার, দেখেন ভিতরে দুইটা চেন আছে, একটা লং চেন একটা শর্ট চেন, দুইটা চেন আছে। মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এটা চারজন চারটা কালার। দেখেন অল ওভার কাজ করা, পুরো বুথ সাইড অল ওভার কাজ করা, অল ওভার স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা পার্স, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার। এই পার্সটার মধ্যে পাবেন আজকে সাতজন সাতটা কালার। এটার সাথে দুইটা চেন থাকবে, একটা শর্ট চেন একটা লং চেন। এই যে দেখেন ভিতরে লং চেন আছে, শর্ট চেন, দুইটা চেনই থাকবে। অল ওভার কাজ করা, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে সাতজন সাতটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, এই সাতটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে মডেলের সাতজন সাতটা কালার। এই মডেলটার মধ্যে পাবেন আজকে দুজন দুইটা কালার। দেখেন খুবই সুন্দর একটা ছোট মিনি সাইজ পার্স, একেবারে পুরোটা অল ওভার স্টোন ওয়ার্ক কাজ করা, প্লেট স্টোন, স্টোন পরার ভয় নেই, লং টাইম ইউজ করতে পারবেন। ভিতরে লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে কিছু টাকা রাখা যাবে, ফোন রাখা যাবে না। পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা করে। এই মডেলটার মধ্যে পাবেন আজকে তিনজন তিনটা কালার, সেম অফার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে মডেলের তিনজন তিনটা কালার। এই পার্সে পাবেন আজকে দুইজন দুইটা কালার, খুবই সুন্দর একটা পার্ট, অল ওভার স্টোন ওয়ার্কের কাজ করা। এটার সাথে যে শর্ট হ্যান্ডেল আছে সেটাও অল ওভার স্টোন ওয়ার্কের কাজ করা। লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে পর্যাপ্ত স্পেস, ফোন টাকা পয়সা নেওয়া যাবে। পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা মাত্র। আর রেগুলার যে অফার প্রাইসটা ছিল সেখান থেকে আজকে অনেক কমাই দিব, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা। এই পার্টটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা। লং চেন আছে ভিতরে, শোল্ডারও ক্যারি করা যাবে। যার জামার সাথে মিলিয়ে নিতে চান নিতে পারবেন। খুবই সুন্দর একটা পার্স, অনেক লাস্ট পিস থাকার কারণে আর কি সর্বোচ্চ অফার প্রাইসটা দেওয়া। এটার মধ্যে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নেওয়া যাবে, লং চেন আছে, শোল্ডার ক্যারি করা যাবে। মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার দেখেন, একটা কালার দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা করে। এই পার্সের মধ্যে পাবেন আজকে চারজন চারটা কালার। এটার ভিতরে শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। খুব সুন্দর এটা পার্টি পার্স, মাত্র এগারোশো টাকা করে পাবেন আজকে এটা চারজন চারটা কালার দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র এগারোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটা, চারজন চারটা কালার। বি পিস বি পিস করে সব। এই পার্সটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, আপনার মেরুন রেডের ভিতরে খুব সুন্দর একটা পার্স, ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে, লং চেন আছে, শোল্ডার ক্যারিও করা যাবে। পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা পাবেন একজন। এই পার্সটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার দেখেন, এটার সাথে দুইটা চেন, একটা শর্ট চেন একটা লং চেন, দুইটা চেন থাকবে। মাত্র পনেরোশো টাকা পাবেন এই পার্সটাও একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা। ভাই ক্যামেরার সামনে দিন না। এই পার্সটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার দেখেন, রেনবো পার্স মাল্টি, শুধুমাত্র একজনই পাবেন একটা কালার, মাত্র পনেরোশো টাকা। ভিতরে লং চেন আছে, শোল্ডারও ক্যারি করা যাবে। ব্ল্যাক সিলভারের মধ্যে এটা আরেকটা খুবই সুন্দর একটা পার্টি পার্স, এটাও পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র সতেরোশো টাকা পাবেন একজন একটা কালার। এটার সাথে যে শর্ট হ্যান্ডেল সেটা অল ওভার স্টোন ওয়ার্ক করা, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা শর্ট হ্যান্ডেল, লং চেইন আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন। মাত্র সতেরোশো টাকা পাবেন একজন একটা কালার। এই পার্সটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, কপার গোল্ডেনের মধ্যে সিলভার স্টোনের কাজ করা, খুব সুন্দর একটা পার্স। এটার সাথে short handle all over stone ওয়ার্কের কাজ করা, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। আজকে একজনই পাবেন মাত্র সতেরোশো টাকা এই পার্সটাও, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র সতেরোশো টাকা। তারপরে অনেকক্ষণ যাবত বাটোয়ার কথা বলতেছেন, তো আপনাদেরকে কিছু বাটোয়া দেখা দিই। দেখেন এগুলোর ভিতরে তো আর ওই ডিজাইন ছিল না, কালার ওই এই যে ভিতরে ঢুক, ভিতরে ঢুকলে দেখবি এগুলোর ভিতরে রেড কালার আছে আর অন্যান্য কালার আছে। দেখ এই যে এই কাউন্টারে রাখা, দেখ এই গ্লাসের কাউন্টারে রাখা আছে, দেখ ভিতরে ঢুকতে গেছি, ভিতরে ঢুকতে হবে, নাহলে পাবি না তো। এগুলো হচ্ছে অল ওভার কাজ করা একটা বাটুয়া, খুব সুন্দর একটা বাটুয়া। এগুলো আজকে অনেক অফারে দিয়ে দিব, যার যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে দ্রুত নক করবেন। আরে ভাই একই প্রোডাক্ট দুটো আনছিস কেন? পাবেন আজকে লাইভে। এগুলো দেখেন অল ওভার কাজ করা, খুবই সুন্দর একটা বাটুয়া, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে। এগুলোর ভিতরে কয়েকটা ডিজাইন কয়েকটা কালার, মাত্র এক হাজার টাকা। দেখেন একটা কালার, এই কপার গোল্ডেনের ভিতরে অল ওভার, এগুলো একটা অংশ বাদ নেই, পুরোটাই কাজ করা, মাত্র এক হাজার টাকা করে। যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন, মাত্র এক হাজার টাকা করে। এই রেটটা খুবই সুন্দর, দেখেন মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এই মডেলগুলো। যার যেটা যে কালারটা যে ডিজাইনটা পছন্দ হবে মাত্র এক হাজার টাকা। এগুলো যে কোনো জায়গায় যাবেন ইনশাল্লাহ, এগুলো পনেরোশোর কমে পাবেন না। এই পার্টসটা বাটোয়াটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা রোজ গোল্ডেনের ভিতরে খুব সুন্দর একটা কালার, এগুলোকে বলা হয় জয়পুরি বাটুয়া। আজকের অফারে পাবেন মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটা। তিনজন তিনটা কালার, দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলে তিনজন তিনটা কালার। সেম প্রোডাক্টের ডিজাইন ভিন্ন, এই মডেলটাও পাবেন আজকে তিনজন তিনটা কালার মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র পনেরোশো টাকা। ওইগুলো দাও তো, পাঁচশো টাকার গুলো দাও, যাই পাঁচশো টাকা বাটোগুলো দাও তুমি। হ্যাঁ এগুলো পাবেন আজকে অনেকগুলো ডিজাইন অনেকগুলো কালার মাত্র পাঁচশো টাকা করে। দেখেন এই দেখেন মাত্র পাঁচশো টাকা করে পাবেন আজকে এই বাটুয়াগুলো। দেখেন এই একটা ডিজাইন একটা কালার, যার যে ডিজাইন যে কালার পছন্দ হয় মাত্র পাঁচশো টাকা করে। দেখেন মাত্র পাঁচশো টাকা করে। কই আছিলে তুমি? দেখেন মাত্র পাঁচশো টাকা করে পাবেন আজকে এই বাটুয়াগুলো, যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হয়, মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে পাবেন। তো লাইভটা পুরো আজকে এখানে শেষ করে দিব। আমাদের নতুন শপে নতুন আউটলেটে লাইভটা করা হয়েছে। যার যে প্রোডাক্টটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কসমেটিক্স হলে ইনশাল্লাহ এই দোকানে লাইভ করা হবে। আর কসমেটিক্সের কালেকশনটা একেবারে সম্পূর্ণ কমপ্লিট হোক, তারপর আপনাদের কসমেটিক্সেরও লাইভ আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।